হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন বারবিজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি খুব নতুন আর মজাদার একটা গল্প নিয়ে। তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছোই তিন্নিকে একজন অচেনা ব্যক্তি এসে একটা চিঠি দিয়ে গেছে, আর সেই চিঠিটা দেখার পর থেকেই নেহা ভীষণ টেনশন করছে। আর এখানে তোমরা তো দেখতেই পাচ্ছ নেহা একা একা ঘরে চুপচাপ মন খারাপ করে বসে আছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কি কি হতে চলেছে। তোমরা কিন্তু স্কিপ না করে অবশ্যই দেখো।
কি গো, কি হয়েছে? মন খারাপ মনে হচ্ছে? ফোন ধরিনি জন্য এত রাগ? তুমি তো সবই জানো নেহা।
এই বলতেই নেহা চিঠিটা নিয়ে আকাশের হাতে ধরিয়ে দিল।
আচ্ছা, কথা বলবে না, চিঠি লিখে বলতে হবে। কই দেখি কি লিখেছো।
এই বলেই আকাশ তো চিঠিটা পড়তে শুরু করলো, আর চিঠিটা পড়ার পর ও খুব রেগে গেল।
তিন্নি কোথায়? ওকে এক্ষুনি ডাকো। তিন্নিমা, তিন্নিমা।
ওকে আবার কেন ডাকছো? তিন্নি কি করলো? যা ঘটেছে সব তোমার জন্য।
সেটা আমি জানি, ওর মুখ থেকে সবকিছু শোনার জন্য ওকে ডাকছি। ও তো লোকটাকে নিশ্চয়ই দেখেছে নাকি?
সত্যি আকাশ, তুমি এখন এতটা পাল্টে গেছো?
আমি আবার কি করলাম? আমি তো ওকে ডাকছি শুধু সবকিছু শোনার জন্য।
সবকিছু শোনার জন্য নাকি আসামিকে ধরতে সুবিধা হবে সেই জন্য? তোমার কি একটু চিন্তা হচ্ছে না? যদি তিন্নির কিছু হয়ে যেত তাহলে তুমি কি করতে?
তুমি এসব বাজে কথা কেন বলছো? তিন্নির কেন কিছু হতে যাবে? অদ্ভুত ব্যাপার।
হ্যাঁ, তুমি তোমার ডিউটি নিয়েই থাকো, আর আমাদের কথা চিন্তা করতে হবে না, আমরা তোমার কেউ হই না।
আচ্ছা, আমি কি ওকে বলেছিলাম আমার বাড়িতে চিঠিটা দেওয়ার কথা? ওরা আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে, ভাবছে ভয় পেয়ে আমি এখান থেকে চলে যাব, না হয় কেসটা ছেড়ে দেবো।
তো কেসটা ছেড়ে দাও, কি দরকার আছে তোমার এইসব মামলায় জড়ানোর? আমাদেরকে কেন বিপদে ফেলছো?
নেহা, তুমি কেন এত চিন্তা করছো? আমি সেটাই বুঝতে পারছি না। তোমার কি আমার উপরে একটু ভরসা নেই? এরকম হয়েই থাকে, কোনো ব্যাপার না।
আচ্ছা, তুমি কি সবসময় বাড়িতে থাকো? তিন্নি স্কুলে যাবে আসবে, বাইরে যাবে, তখন তুমি তো ডিউটিতে থাকো। কেউ যদি তিন্নির কোনো ক্ষতি করে দেয় তখন তুমি কি করবে?
আচ্ছা বাবা, কাল থেকে আমি ওকে স্কুলেও নিয়ে যাবো আর নিয়েও আসবো। এবার তো একটু শান্ত হও।
তুমি তাও কোনো ব্যবস্থা করবে না? তুমি চুপ করে থাকবে
আমি আবার কি ব্যবস্থা করবো সেটা তো বলো।
কেন? তুমি তোমার ডিপার্টমেন্টে জানাতে পারছো না তোমার বাড়িতে এরকম হুমকি আসছে? এর জন্য তোমার ডিপার্টমেন্টের কোনো দায়িত্ব আছে তো নাকি?
আরে বাবা, সে তো আমি জানাবো, কিন্তু এখানে আমার ডিপার্টমেন্ট কি করবে?
ডিপার্টমেন্ট কি করবে মানে? আজকে তিন্নি বা যদি তোমার কিছু হয় তাহলে তোমরা কেন সুরক্ষা দিয়ে বেড়াও, আর তোমার বা তোমার বাড়ির লোকের সুরক্ষা নেই? এ কেমন কথা?
আমি ডিপার্টমেন্টে চাইলে আমাকে সিকিউরিটি দেবে সব সময়ের জন্য, কিন্তু তাতে ওরা ভাববে আমি ভয় পেয়ে গেছি।
থাকো তুমি তোমার জেদ নিয়ে আর তোমার ডিউটি নিয়ে। ওরা ওখানে কথাই বলছিল, আর তখনই সেখানে বর্ষা আর মেঘা আসে।
বৌদি, দাদা চলে এসেছে? হ্যাঁ রে এসেছে। তোরা ওখানে দাঁড়িয়ে আছিস কেন, ভেতরে আয়। এই দাদা শোন না, ওই পেছনের ঘরগুলো চাবিটা দে না।
কেন রে, তুই এখনো পেছনের ঘরগুলো দেখিসনি?
আরে না রে, দেখেছি, কিন্তু সবগুলো ঘুরে দেখিনি। আর শোন না, আমি আর মেঘাদি না আজকে যে কোনো একটা ঘরে থাকবো।
হে মা, এত ঘর থাকতে ওখানে থাকবি কেন? এমনি গিয়ে আড্ডা মার, তারপর তালা মেরে চলে আয়।
না রে, আজকে থাকবো, মনে হচ্ছে রাতে বৃষ্টি হবে, খুব মজা হবে। তাড়াতাড়ি বল না চাবিটা কোথায়, আমরা যাবো, গিয়ে সবকিছু ঠিকঠাক করে আসি। থাক না বর্ষা, জিজুও না করছে, কি দরকার আছে? এই দিদি তুই কিছু বল না। আমি আবার কি বলবো, দাদা বোনের কথা হচ্ছে মাঝখানে, আমি কিছু বলবো না। আর তুই থাক না মেঘা, বর্ষা একা একা কি করে থাকবে? ও তুইও বর্ষার দিকে, আমার তো ভয়েই ঘুম হবে না সারা রাত, আমি কি করে থাকবো? দেখো না বৌদি, মেঘাদি শুধু শুধু ভয় পাচ্ছে, কি হবে ওখানে থাকলে? এই দাদা চাবিটা দে না, বল না কোথায় আছে।
আরে ওই তো ওখানে।
জিজু বলবে না কোথায় আছে প্লিজ। না রে দাদা তুই বল। না জিজু বলবে না কিন্তু। এইভাবেই কিছুক্ষণ ওরা মজা করতে থাকলো। আর তখনই নেহা বলে উঠল, ওই তো বর্ষা, চাবিটা ফ্রিজের পাশেই রাখা আছে, ওখান থেকে নিয়ে নে। আর শোনো, যাওয়ার সময় বলে যেহেতু তিন্নিকে, ওর বাবা ডাকছে, এই ঘরে যেন একটু আসে। আচ্ছা বৌদি, আমি তিন্নিকে বলে দিচ্ছি, আর thank you বৌদি চাবিটা বলার জন্য। এই বলেই বর্ষা আর মেঘা সেখান থেকে চলে গেল। আর তার কিছুক্ষণ পরেই সেখানে তিন্নি আসলো।
বাবাই, তুমি আমাকে ডাকছিলে?
হ্যাঁ রে মা, এদিকে আয়। তিন্নিমা, কাল যখন তোমার আঙ্কেলটা চিঠিটা দিল তখন তুমি কোথায় ছিলে মা?
আমি তো তখন বাইরে পাখির সাথে খেলছিলাম, আমাদের বাড়ির সামনে উঠোনে খেলছিলাম। আমি আর পাখি খেলছিলাম। কেন বাবি, কি হয়েছে?
তোমার যা ইচ্ছা তুমি করো, আমি আর কিচ্ছু বলতে আসবো না। শুধু মনে রেখো, মায়ের কানে কিন্তু এখনো কথাটা যায়নি। এই কথা বলে নেহা সেখান থেকে বেরিয়ে চলে গেল। আর তখনই আকাশ বলে উঠল।
আরে নেহা শোনো, কোথায় যাচ্ছ?
আর তারপর আকাশ তিন্নির কাছ থেকে সেদিনের সব ঘটনা একে একে শুনতে থাকলো। আর তিন্নি ওর বাবাকে সবকিছু বলল।
আচ্ছা মা শোন, তুই বলতে পারবি লোকটা কেমন দেখতে ছিল?
হ্যাঁ বাবাই, বলতে পারবো তো, কিন্তু কেন? তুমি লোকটাকে চেনো না? কিন্তু লোকটা যে বললো ওই লোকটা তোমার ফ্রেন্ড হয়।
হ্যাঁ রে মা, আমারই বন্ধু, আসলে অনেকদিন দেখিনি তো, তাই মুখটা ভুলে গেছি। তুই বললে হয়তো চিনতে পারবো। লোকটা কেমন ছিল রে?
ও আচ্ছা, আমি আর পাখি যখন খেলছিলাম তখন একটা আঙ্কেল টুপি পরে একটা আঙ্কেল আসলো। ওই আঙ্কেলটা আমাকে ডাকলো, আমাকে বলল যে তোমার বাবার নাম কি? আমি বললাম আমার বাবার নাম আকাশ। তখন বলল যে এই কাগজটা তোমার বাবাকে দেবে। তখন আমি বললাম যে বাবাই তো বাড়িতে নেই। তখন বলল যে বাবা বাড়িতে নেই, তাহলে মাকে দেবে, আর মাকে দিয়ে অবশ্যই বলবে যেন বাবাকে এই কাগজটা দিয়ে দেয়, খুব জরুরি কাগজ এটা। এই বললে না আঙ্কেলটা চলে গেল। আমি পেছন থেকে অনেক ডাকলাম, কিন্তু আঙ্কেলটা আর পেছনে তাকালো না, শুনলো না।
তিন্নির মুখ থেকে আকাশ সব কথা শুনল। সেই লোকটার ব্যাপারে সবকিছু শুনে আকাশ খুব রেগে গেল।
আর এদিকে তো মেঘা আর বর্ষা সেই ঘরের কাছে চলে এসছে। এই বর্ষা শোনো না, আমরা এখন এই ঘরে থাকি বুঝলে, কিন্তু রাতে থেকো না গো, আমার না খুব ভয় লাগছে। আর সব থেকে বড় কথা খুব অন্ধকার, রাতে এখানে থাকা যাবে না। প্লিজ প্লিজ আমার কথাটা একটু শোনো। আরে মেঘাদি তুমি চলো তো আগে দেখি থাকার মতো অবস্থায় আছে কিনা, তারপর তো ভাববো, আগে চলো ভেতরে যাই। এই বলেই ওরা দরজা খুলে ভেতরে ঢুকলো। আর ভেতরটা তো প্রচন্ড অন্ধকার। ওরে বাবা, ঘরটা কি অন্ধকার, দেখো বর্ষা, ঘরটা খুব অন্ধকার। এই দাঁড়াও মেঘাদি, এই তো লাইটের সুইচটা এখানেই আছে, লাইটটা জ্বালাই। এই দেখো মেঘাদি, সবকিছুই আছে ঘরে। এবার তো এখানে থাকতেই হবে। এখনো কি ভয় লাগছে? বর্ষা, কি দরকার এখানে থাকার, দেখো চারিদিকে কত নোংরা, পুরো ঘরটা ধুলো, আর এখানে কি থাকা যায় বলো তো? আরে থাকোই না একদিন, দেখো না কেমন লাগে। দাঁড়াও, আমি না রাধাকে তো বলে এসেছি, রাধা এসে সবকিছু পরিষ্কার করে দেবে। আর এই বলতেই রাধা সেখানে চলে আসে।
কই গো মেঘাদি, বর্ষাদি, কোথায় পরিষ্কার করতে হবে বলো, আমি ঝাঁটা নিয়ে এসেছি, পরিষ্কার করে দিচ্ছি।
ও রাধা, তুই এসেছিস, খুব ভালো হয়েছে। আয় আয় ভেতরে আয়, দেখ ঘরটা কিন্তু খুব নোংরা হয়ে আছে, খুব ভালো করে পরিষ্কার করতে হবে কিন্তু। আমরা রাতে এখানে থাকবো, তাই ভালো করে ঝাড়তে হবে। এই বলে ওরা সবাই মিলে ঘর পরিষ্কার করতে শুরু করে দিল। যাক বাবা, ঘরটা খুব ভালো মতো পরিষ্কার হয়ে গেছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে ঘরটা।
মেঘাদি, বর্ষাদি, তোমরা তাহলে থাকো, আর কি কিছু করতে হবে? না হলে আমি যাই, ওদিকে বড় মাকে ওষুধ দিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, তুই যা রাধা, আমরা এখানেই আছি। এই বলে রাধা তো সেখান থেকে চলে গেল। আর তার কিছুক্ষণের মধ্যেই নেহা আর দিয়াও সেখানে চলে এসেছে। আর এসে ওরা দুজনে মিলে সবাই মিলে বসে ওখানে গল্প করছে। এই বৌদি, তোমার কি কিছু হয়েছে? তখন চাবি নিতে গিয়েও দেখলাম তুমি চুপ করে আছো, এখনো চুপ করে আছো, কথা বলছো না, কি হয়েছে? মন খারাপ কেন? দাদার সাথে ঝগড়া করেছো নাকি? না না, কিছু হয়নি, কি হবে আবার, এমনি চুপ করে আছি, তোমরা কথা বলছো আমি শুনছি। হ্যাঁ দিদি ভাই, কিছু তো হয়েছে, একটু আগেই তো ঠিক ছিলে, তুমি তো চুপ করে থাকো না দিদি ভাই, কি হয়েছে তোমার বলো না আমাদের? না রে দিয়া, কিছু হয়নি, তোরা ফালতু চিন্তা করছিস, কিছু হলে আমি এখানে আসতাম? আমি তো তোকে বললাম চল, ওদের ঘর গোছানো হলো নাকি, আমরা দেখে আসি। কিন্তু আমি যখন চাবি নিতে গেলাম তখন দেখলাম দাদা তোমাকে কিছু বলছিল, তুমি চুপ করে গেলে। তোমার আর দাদার মধ্যে কিছু হয়েছে তাই না বৌদি? না না, কিছু হয়নি। বৌদি বলো না কি হয়েছে, আমরা কি তোমার কেউ হই না? হ্যাঁ দিদি ভাই, বলো না আমাদের তোমার কি হয়েছে, তুমি এরকম চুপ করে থাকলে আমাদের ভালো লাগে না। আমি কি করব, আমি নিজেই বুঝতে পারছি না, জানি না তোদের বলাটা ঠিক হবে কিনা। না রে, ওরকম কিছু না, আমি তোদের সব বলছি, কিন্তু তোরা কিন্তু আগেই মাকে কিছু বলিস না, মা শুনলে খুব চিন্তা করবে। আসলে কালকে যখন কাকাবাবু আর মাসিমা আমাদের ঘরের ভেতরে আসলো, তখন সবাই তো আমরা কথা বলছিলাম, আর তখনই তিন্নি এসে আমাকে একটা চিঠি হাতে ধরিয়ে দিল।
এইভাবেই নেহা পুরো ব্যাপারটা সবাইকে বলতে থাকলো। হ্যাঁ দিয়া শোন, এই ব্যাপারটা মায়ের কাছে যেন কোনোভাবেই না যায়, আর রাধাও যেন কিছু জানতে না পারে। আরে দিদি ভাই, তুমি শুধুই চিন্তা করছো, কিছু হবে না, অত চিন্তা করো না, দেখো সব ঠিক হয়ে যাবে। আর এত কিছু হয়ে গেল, তুমি আমাদের কিছুই জানালে না, আমাকে তো অন্তত বলতে পারতে। আসলে দিয়া, আমি চিঠিটা পাবার পর থেকেই না খুব ভয় পেয়ে গেছি। আগে কোনোদিনও আমাদের সাথে এরকম হয়নি না, তাই বুঝতে পারছিলাম না কি করব। আচ্ছা বৌদি ভাই, তুমি চিন্তা করো না। শোনো না, বললাম দাদা তো এখনো কোনো স্টেপ নেয়নি, দাদা তো মনে হয় খুব রেগে গেছে। হ্যাঁ, আমি বুঝতে পারছি না তোদের দাদা যে এবার কি করবে, ওর যা জেদ, আমার কথা তো শুনবেই না। আবার আমি মাকে কিছু বলবো সেটাও বলতে পারছি না, মা বললে হয়তো শুনতো। ঠিক আছে বৌদি, তুমি এত ভেবো না, দাদা দেখবে সব সামলে নেবে। দাদা তো ঠিকই বলেছে, যদি দাদা কেসটা থেকে সরে যায় তাহলে ওরা বুঝে যাবে যে দাদা ভয় পেয়েছে, ওরা আরো চাইবে ভয় দেখাতে। তুইও তোর দাদার দিকে আমার কথাটা কেউ ভাবছিসই না। আমার তো আকাশের জন্য চিন্তা হচ্ছে, আজ পর্যন্ত এরকম বাড়িতে কোনোদিনও হুমকি আসেনি, তার মানে এর পেছনে যে আছে সে কোনো পাওয়ারফুল লোক, সেজন্য আরো ভয় হচ্ছে। তো দাদার কিছু হয়ে গেলে? ধার দিদি ভাই, তুমি সব বাজে কথা কেন ভাবছো? দাদার কেন কিছু হবে? দাদা একজন অফিসার মানুষ, আর আগে ওরা কিছু করার আগে 10 বার ভাববে। তুমি কেন চিন্তা করছো? হ্যাঁ দি ভাই, তুই টেনশন করিস না, জিজুর কাছে এটা কোনো ব্যাপারই না, জিজু দেখবি কালই ধরে ফেলবে। না রে মেঘা, এটা কোনো সিনেমা না যে তোর জিজুর কিছুই হবে না, এটা বাস্তব। কিছু ভুল হয়ে গেলে অনেক সর্বনাশ হয়ে যেতে পারে। না বড় বৌদি, আমি বুঝতে পারছি তোমার ব্যাপারটা, কিন্তু দাদাই বা কি করবে বলো, এটা তো ওর চাকরি, আর চাকরি তো ছেড়ে দিতে পারবে না। এসব শুনে তো আমারও ভয় লাগছে একটু। আচ্ছা, এসব তোমরা ফালতু চিন্তা করছো, আমি বলছি কিছুই হবে না, তোমরা একদম নিশ্চিন্ত থাকো। দিদিভাই, নীল তো ওই ব্যাপারে কিছুই জানে না, ওকেও তো জানাতে হবে। ও যদি পরে জানতে পারে তাহলে খুব রাগ করবে। তুমি কিন্তু নীলকে একটু বলো। আচ্ছা, এবার তোমরা এইসব কথা বাদ দাও তো, চলো একটু অন্য গল্প করি, তাহলে একটু সবার মনটা ভালো হবে। বড় বৌদি শোনো না, তিন্নির বার্থডে নিয়ে চলো আমরা আলোচনা করি, কি কি হবে সেগুলো ভেবেছো তো? আর শপিংটা সারতে হবে তো। আমরা ভাবছি কাল আমরা সবাই মিলে একটু শপিং করতে যাব, সব ড্রেস ট্রেসগুলো শপিং করে নিয়ে আসি। এইভাবেই ওরা সবাই মিলে আবার গল্প করতে শুরু করে দিল। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকমই ভালো ভালো গল্প দেখতে হলে আমার চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থেকো। তাহলে আজকের মতো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।